লক্ষ লক্ষ লোক হলো, কোরআন থাক আর না থাক, হাদিস থাক আর না থাক, লোক তো হয়েছে। এই যদি হয় কমিটির উদ্দেশ্য, শ্রোতার উদ্দেশ্য হলো বক্তাটা দারুণ ভাইরাল, ইউটিউবে দেখেছি, চলো হুই হুই চলছে, এই জাতি হয়ে চলছে। এই জন্য হুই যেই জাতির, সেই জাতির কোনোদিন কল্যাণ হবে না। হয়ে চলছে এই জাতিগুলি, ফেসবুক ইউটিউব ভাইরাল খুঁজতেছে, মাহফিল কমিটি ভাইরাল খোঁজে, শ্রোতাগুলি ভাইরাল খোঁজে, কিন্তু অনেক আল্লাহর ওলি এখানে ঘুরে যায়, খবর রাখে না। ঠিক কিনা বলে? আমার ভাইরা, আল্লামা সাইদি সাহেবের মতো সবাই তো তাফসীর করে, মুসলমান তো সকলের হাতে হয় না। সুমাইয়া যখন ঈমান আনলেন, সুমাইয়ার ঈমানের যখন বিশ্বনবীর কর্মী হয়ে দাওয়াত করলেন, সুমাইয়া প্রতিটা দিন সুমাইয়ের তাফসীর শোনা, সুমাইয়ার দর্স শুনে, মহিলা তালিম শুনে প্রতিটা দিন বিশ্বনবীর কর্মী ভারী হচ্ছে। আবু জেহেলের বাড়িতে রিপোর্ট করলেন গোয়েন্দা বাহিনী, সুমাইয়াকে কিভাবে ফেরানো যায়, কারণ সুমাইয়া এমন ভাবে বয়ান করে মহিলারা চোখের পানি ফেলে কান্দে আর বিশ্বনবীর কর্মী হয়ে যায়। সুবহানাল্লাহ। এই জন্য সব কর্মী বাদ দিয়া 90 বছর পার 92 বছর বয়সী বৃদ্ধা মহিলার বাড়িতে আসছেন ফিরানোর জন্য। আবু জেহেল নিজে আসছে, সুমাইয়া শুনছি তুমি নাকি ঈমান আনছো? বলে হ্যাঁ আনছি। তোমাদের বাড়ি নাই, তোমাদের ঘর নাই, তোমাদের থাকার জায়গা নাই, স্বামীটা গরিব, খেজুর গাছের বাগানের কাজ করে, তোমরা আমাদের দল করো, তোমার কথার নাকি অনেক তাসির, আমাদের কাজ করো। সুমাইয়া বলে না, তোমাদের কর্মী হতে পারবে না। বলে না, যদি হও তোমার অবস্থা বড় খারাপ হয়ে যাবে। সুমাইয়া বললেন আমি সবই জানি, আমি প্রস্তুত আছি, আমাকে তো দুনিয়া থেকে বিদায় করবা, এর বাহিরে তো কিছুই করতে পারবা না। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আবু জেহেলের বাহিনীগুলি ব্যর্থ হয়ে গেল। সুমাইয়াকে দলীয় পদ থেকে কিছুতেই তাদের দল নিতে পারলেন না, ইমানই অটল থাকলেন। আবু জেহেল সহ্য করতে পারলেন না, উমাইয়াকে লজ্জাস্থানে এমন জোরে আঘাত করলেন নিজের হাতে। সুমাইয়া শেষকালে উচ্চারণ করলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বিশ্বনবী যখন শুনলেন, আর তার ছেলে, একমাত্র ছেলে আম্মার, তার স্বামী ইয়াসরিব চোখের পানি ফেলে কান্দে, রাসূলুল্লাহ আমার মাকে এইভাবে শহীদ করা হলো। হুজুর বলল টেনশন করো না, আল্লাহ আমাকে কি বলছে শোনো কি, নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। হে নবী, আপনার সুমাইয়াকে মারা হলো বলে মন খারাপ করেন না। নাসরুম মিনাল্লাহ, আমি অতি সাহায্য দিব, আমি বিজয় দিব, মুমিনদের শোনায় দাও, একসাথে সাহায্য করব, একসাথে বিজয় দিব। তখন আপনি দেখবেন ফি দীনিল্লাহি আফওয়াজা। সুবহানাল্লাহ। তখন আপনি দেখতে পারবেন যারা আপনাকে হত্যা করেছে, যারা আপনার বিরুদ্ধে লেগেছিলেন, রাসূলুল্লাহ তাইফের ময়দানে দাওয়াতি কাজ যখন করলেন, কালেমার দাওয়াত যখন দিলেন, রাসূলুল্লাহকে যেই তাইফেরা মারলেন, তিনবার বেহুশ করে দিলেন। জিব্রাইল আমিন পাহাড় পরিচালক ফেরেশতাকে সাথে করে নিয়ে আসে। ইয়া রাসূলুল্লাহ, আমাকে হুকুম করেন, পাহাড় পরিচালক ফেরেশতা নিয়ে আসছে, সবগুলি মেরে ফেলে দিব। হুজুর বলল, ভাই জিব্রাইল, আমি যদি হুকুম করি আর আমার হুকুম মতো যদি সব মারা ফেলে দাও, আমি কার কাছে পৌঁছাবো? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বিশ্বনবী দোয়া করলেন, বিশ্বনবী তাদেরকে মারার কোনো পারমিশন দিলেন না, সবর ইখতিয়ার করলেন, ধৈর্য ধারণ করলেন। আল্লাহ পাক সেই কথা বললেন, হকের দাওয়াত দিতে গেলে মার আসবে, সবর ইখতিয়ার করতে হবে। ইসলামী আন্দোলন তো কঠিন জিনিস নয়, রাগী লোকদের জন্য ইসলামী আন্দোলন নয়, সবর হলো ইসলামী আন্দোলনের বড় সম্পদ। আমার ভাইরা, বিশ্বনবীর পার্লামেন্টে বিশ্বনবী তো মার খালি দোয়া করলেন। হুজুর বললেন, আজকে আমার পার্লামেন্টে যেই তাইফের আমাকে বেশি মারছিল, তিনবার বেহুশ হয়ে গেছিলাম, ওই বিশ্বনবীর দোয়ার বরকতে ওই পার্লামেন্ট থেকে বিশ্বনবীর পার্লামেন্টে তাইফবাসীরাই বেশি ছেলে। আল্লাহু আকবার বলে। জানলে অবাক হয়ে যাবেন। 7 তারিখে আমি যেখানে জুমার নামাজ পড়াই, সেখানকার মসজিদের ইমাম আর মসজিদ তো আমরা ছিলামই, বাদ বাকি কমিটিতে সবাই ছিলেন ক্ষমতাশীল দলের লোক, ওই দলের লোক। সভাপতি থেকে 19 জন ব্যক্তি ছিলেন, সব ওরাই ওই দল করে। 7 তারিখে মসজিদ সাহেব আমাকে বলল, হুজুর, আমাদের সভাপতি জামাত ইসলামীর ফরম পূরণ করেছে। আমি বললাম, কেন, কারণ কি? জুমায় চলে গেলাম, সভাপতিকে ধরলাম, আপনি তো আওয়ামী লীগ করেন, কেন জামাতের ফরম পূরণ করেছেন? বলল, হুজুর, আমার একটা মার্কেট ছিল, আপনারা জানেন, এই মার্কেটের দাম প্রায় 42 কোটি টাকা।
এখান থেকে প্রতি মাসেই আমি 8-10 লক্ষ টাকা ভাড়া পাই। আমি 5 তারিখে সন্ধ্যার সময় খবর পেলাম মার্কেটে আগুন লাগাচ্ছে। চলে গেলাম আগুন লাগানোর খবর শুনে। সামনে তো যেতে পারি না, যেহেতু পা আমারে পাইলে মেরেই ফেলে দিবে। আমি গোপনে গোপনে দাঁড়িয়ে থাকলাম। যেই জামাত আর শিবিরদেরকে সারাটা জীবন গালালাম, সেই জামাত শিবির লোকদেরকে দেখলাম, সরমনের পীরের কিছু মুরিদকে দেখলাম, মামুনুল হকের কিছু ছাত্রদেরকে দেখলাম। 40-50 জন আমার মার্কেটের সামনে দাঁড়ায়া একটা তাকবীর দিলেন। আর যারা আমার মার্কেটটা পুরাইতে আসলো, এদেরকে এমন ভাবে ধাওয়া দিলেন, ওরা দৌড়ে জানে বাঁচাইলো। আমি শপথ করলাম বাড়িতে এসে, যেই জামাত শিবিরের আমরা মামলা দিলাম, এই দলের নেতাদেরকে ফাঁসি দিয়ে হত্যা করলাম, আর তারা আজকে আমার মার্কেটটা পাহারা দিল। তাহলে আমি সিদ্ধান্ত নিতে কেন এত দেরি করলাম? যারা আমার তাদের কোনো আমার সাথে শত্রুতা ছিল, মার্কেটটা পোড়াইতে পারতো, ওরা আমার মার্কেটটা পাহারা দিল যেইভাবে, ওদের কাছে আমার জীবন নিরাপদ এইভাবে। এই জন্যই সারা বাংলাদেশের আওয়ামী লীগেরা স্বীকার করতে বাধ্য হয়েছে, জামাত ইসলামীর দ্বারা একজন আওয়ামী লীগ নির্যাতিত হয় নাই। প্রতিদিন তথ্য যা পেয়েছি, প্রতিদিন 22,000 মানুষ জামাত ইসলামীর ফরম পূরণ করছে। কেউ দখল করছে বাড়ি, কেউ দখল করছে বাস স্ট্যান্ড, কেউ দখল করছে নদীর স্টিমার, কেউ দখল করছে বড় বড় অন্য কিছু দখল করছে। আর কালেমার কর্মীরা, জামাতের কর্মীরা মানুষের অন্তর দখল করছে। এমনকি আমির জামাতকে থুয়ে সেদিন ঠাকুর গায়ের বক্তব্য, আল্লাহু আকবার। ঠাকুর গায়ে দেখেননি? ঠাকুর গায়ের একজন হিন্দু মাস্টার আমির জামাত ডাক্তার শফিক রহমান কি রেখে একজন হিন্দু মানুষ, উনি যেভাবে বক্তব্য দিলেন, অনেক মুসলমান এই বক্তব্য দিতে পারবে না। হিন্দু মানুষ উনি মঞ্চে উঠে যে বক্তব্য দিলেন, উনি বললেন, আমি জামাত ইসলামীর কর্মী, আমি জামাতকে ভালোবাসি, তাদের আদর্শ দেখে। আমার ভাইরা, এটি আমাদের বড় পাওয়া, এটি আমাদের জন্য বড় পাওয়া। আজকে আমেরিকা তথ্য দিয়েছে বাংলাদেশে, বাংলাদেশে আমেরিকা তথ্য দিয়েছেন, আল জাজিরা তথ্য দিয়েছেন, সিএনএন তথ্য দিয়েছেন, গোটা দুনিয়া তথ্য দিয়েছে। যাই যেটাই বলুক, আগামীর বাংলার ক্ষমতায় যাবে আলেমেরা। আল্লাহু আকবার বলি।
সংসদে চলো।
আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আল্লাহ পাক এই জন্য বলছেন, ইন্নাল ইনসানা লাফি খুসর। প্রত্যেকটি মানুষের জীবন বিফল, জীবন ক্ষতিগ্রস্ত। ওয়ালাই সফল ইল্লাল্লাযিনা আমানু, ঈমান যারা আনছে এরা সফল। সুমাইয়া সফল হয়ে গেল।